নমস্কার, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আগামী সাত থেকে নয় দিন পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলতে পারে। চরম আকার ধারণ করতে পারে জেলায় জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি। এই গরম হাওয়া কবে থেকে শুরু হবে? তবে পাঁচটি জেলাতে এখনও পর্যন্ত সেইভাবে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই আগামী পাঁচ দিন। সেই জেলাগুলো কোনগুলো? ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দক্ষিণবঙ্গে? উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে যথেষ্ট বেশি রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে, এমনটা জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার বা আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে সিস্টেমগুলোর খবর একটু আপনাদের জানিয়ে দিই। একটি নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা আসবে, সেটি আঠারো এপ্রিল তারিখে, যার জন্য আবার উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে ঝড় বৃষ্টি, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ঝড় বৃষ্টি চলতেই থাকবে। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য প্রধানত উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা তথ্য রয়েছে তাতে জানা যাচ্ছে আজকে তাপপ্রবাহের এখনও পর্যন্ত কোনো খবর নেই। অনলাইন সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিম দিকের জেলাগুলোতে তাপপ্রবাহ চলতে পারে আজ থেকেই। বিশেষ করে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় আবহাওয়া দপ্তর নতুন আপডেটে জানাচ্ছেন আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে শুরু হবে তাপপ্রবাহ। তবে আগামীকাল বুধবার যে সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস তাঁরা দিয়েছেন সেই জেলাগুলোর নাম হচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান। এই জেলাগুলোতে বুধবার, বৃহস্পতিবার চলতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলা। এই জেলাগুলোতে চরম আকার ধারণ করতে পারে তাপপ্রবাহ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে উনিশ তারিখ পর্যন্ত চলবে তাপপ্রবাহ। অনলাইন সিস্টেম দেখাচ্ছে তেইশ বা চব্বিশ তারিখ পর্যন্ত এই রকম তাপপ্রবাহ চলবে। এছাড়া যে সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহের কোনো রকম খবর এখনও পর্যন্ত নেই, খবর নেই মানে এই নয় যে গরম নেই, সেখানে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিটা বেশি থাকবে, কিন্তু গরম হাওয়ার প্রবাহটা খুব একটা থাকছে না। সেই জেলাগুলোর নাম হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া। এই জেলাগুলোর দিকে তাপপ্রবাহের সেরকম কোনো পূর্বাভাস নেই। মুর্শিদাবাদ জেলার দিকের যে আপডেট রয়েছে এখানেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি সমস্ত কিছুই থাকছে। সুতরাং বোঝা গেল যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপপ্রবাহ এখন বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থাটা চলতে পারে তেইশ তারিখ চব্বিশ তারিখ পর্যন্ত। এই মুহূর্তে সবথেকে আরেকটি বড় কথা রয়েছে, এখন ফসল কাটার সময় শুরু হয়েছে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা? তো চাষি বন্ধুদের কাছে একটা বার্তা রয়েছে, আপাতত তেইশ বা বাইশ তারিখ পর্যন্ত এপ্রিল মাসে দক্ষিণবঙ্গে ব্যাপকভাবে কালবৈশাখী আসবে সেরকম কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। তাই আপাতত শুকনো আবহাওয়া, দু এক জেলার দু এক জায়গায় বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হালকা ঝড় বৃষ্টি সেটা হতে পারে, যেমন রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ। কিন্তু ব্যাপকভাবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি, কালবৈশাখী সেরকম কোনো খবর অন্তত আগামী চার বা পাঁচ দিন নেই। তাই চাষি বন্ধুরা বুঝতে পারলেন, এই সময় যতটা সম্ভব কাজটা গোছানোর চেষ্টা করবেন। এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে এটাও পূর্বাভাস রয়েছে যে সকাল এগারোটা থেকে মূলত বিকাল চারটা বা পাঁচটা পর্যন্ত প্রচণ্ড রোদের গরমে যেন খুব একটা থাকবেন না, খুব প্রয়োজন না থাকলে। যারা থাকবেন অবশ্যই প্রোটেকশন নিয়ে থাকবেন। ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, দক্ষিণবঙ্গে শুধু এখন গরম হাওয়া। এই রয়েছে এক কথায় আবহাওয়ার পূর্বাভাস সারা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু উল্টো আবহাওয়া, এখানে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। তবে মালদা, দক্ষিণ দিনাজপুরে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকার ধারণ করতে পারে, ইতিমধ্যে করতে শুরু করেছে। অন্যদিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে খুবই বেশি রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝড়। পাশাপাশি যেটা জানা যাচ্ছে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি। সব থেকে বড় কথা দমকা ঝড় এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনাটা বেশি রয়েছে এই ওপরের পাঁচটি জেলাতে। নিচের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং হালকা ঝোড়ো হাওয়া দিতে পারে। ব্যাপকভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বিশেষ করে ষোলো তারিখের পর সতেরো তারিখ, আঠারো তারিখ এই দুই দিন উত্তরবঙ্গের যা পূর্বাভাস, ওপরের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহযোগে এবং কোথাও কোথাও দমকা ঝড় বইতে পারে। নিচের দিকের জেলাগুলোতে কোনো সতর্কবার্তা নেই, সেরকম কোনো পূর্বাভাস নেই। অন্যদিকে উনিশ তারিখ থেকে আবার উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, ঝড় বৃষ্টি বাড়তে পারে, কারণ আঠারো তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে তার কিছুটা এফেক্ট আসতে পারে, একটি অক্ষরেখা তৈরি হতে পারে। তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে আবার ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, প্রধানত আঠারো তারিখ, উনিশ তারিখ এবং কুড়ি তারিখের দিকে। এখনও পর্যন্ত এইটুকু তথ্য আমরা জানতে পেরেছি। তাই উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সম্ভাবনা। সারা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট রয়েছে, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আঠারো তারিখে আসছে, সেটা আপনাদের প্রথমেই জানিয়ে দিয়েছি। এবং দক্ষিণ ভারতের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, এখানেও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বিশেষ করে অন্ধ্রপ্রদেশে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, তেলেঙ্গানাতে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তাপপ্রবাহ আসছে। সারা ভারতবর্ষের মধ্যে যে সমস্ত রাজ্যগুলোতে তাপপ্রবাহ চলবে সেই রাজ্যগুলোর নাম হচ্ছে পশ্চিমবঙ্গ রয়েছে, বিহার রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, এছাড়া রয়েছে উড়িষ্যা, সঙ্গে রয়েছে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। তবে বিহারের দিকে আর্দ্রতাজনিত অস্বস্তি দু এক জায়গায় দু এক জায়গায় তাপপ্রবাহ চলতে পারে, ব্যাপকভাবে নয়, ব্যাপকভাবে চলতে পারে বিশেষ করে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। এখনও পর্যন্ত এই তথ্য।
গুজরাটের দিকে অস্বস্তিটা বাড়বে আর্দ্রতাজনিত। মধ্য ভারতের রাজ্যগুলোতে সেইভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য উনিশ কুড়ি তারিখে। তবে কেরালার দিকে বৃষ্টি আসছে, সেই সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে অব্যাহত গতিতে বৃষ্টি চলতেই থাকবে আগামী কয়েকদিন, বৃষ্টি বাড়তে পারে। বিশেষ করে ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখে বৃষ্টি, ঝড় বৃষ্টি বাড়বে। গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, অরুণাচল প্রদেশ, শিলং এই সমস্ত জায়গাগুলোতে ঝড় বৃষ্টি বাড়বে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুড়ি বা একুশ তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি চলতে পারে, মাঝারি, মাঝারি ভারী এরকম সম্ভাবনা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যা তথ্য রয়েছে, এখানে হালকা মাঝারি বৃষ্টি প্রধানত হবার সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী। সতেরো তারিখ, আঠারো তারিখ সব থেকে বেশি সম্ভাবনা। তবে আজকের দিকে কোনো কোনো জায়গায় আইসোলেটেড প্লেসে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহযোগে ঝড় বৃষ্টি হতে পারে। বিশেষ করে সতেরো তারিখ, আঠারো তারিখে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, এছাড়া রয়েছে খোয়াই, ধলাই এই জেলাগুলোতে সম্ভাবনা খুব বেশি রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন তাপপ্রবাহ চলতেই থাকবে। তবে তাপপ্রবাহ দুটি বিভাগ থেকে কমতে পারে। সেই দুটি বিভাগের নাম হচ্ছে সিলেট এবং চট্টগ্রাম। কারণ সিলেট এবং চট্টগ্রামের বেশ কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। তবুও আজকে সিলেটের দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং সিলেট ছাড়াও যেমন চট্টগ্রাম রয়েছে, এছাড়া ঢাকা, খুলনার কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা একটা দেখতে পাওয়া যাচ্ছে। দু এক জায়গায় দু এক জায়গায় সেরকম গুরুত্বপূর্ণ নয়। তবে বৃষ্টির সম্ভাবনা উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে, তার জন্য তাপপ্রবাহ কমতে পারে সিলেট এবং চট্টগ্রামে। তবে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এখানে যে তাপপ্রবাহ চলছে সেটা চলতেই থাকবে আগামী কয়েকদিন, এমনটাই পূর্বাভাস। এখনও পর্যন্ত এই তথ্য। আগামী পাঁচ দিনের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যা পূর্বাভাস প্রকাশ করেছেন, তারা বলেছেন তাপমাত্রা আরও বাড়তে পারে। সুতরাং বুঝতে পারছেন আপনারা কিছুটা সাবধানে থাকবেন। বৃষ্টির সেইভাবে সম্ভাবনা নেই, শুধুমাত্র সম্ভাবনা রয়েছে উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে। আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.